আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সামনে ঠান্ডা চলে আসছে, তো ঠান্ডার মধ্যে সবারই নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে গিজার। আমাদের অনেকেরই বাসার মধ্যে বৃদ্ধ বাবা মা থাকে, তো দেখা যাচ্ছে যে উজু করতে গিয়ে বা পানি নাড়তে অনেক কষ্ট হয়ে যায়, কষ্টকর হয়ে যায়। তো এই জন্যই আমরা যে ঠান্ডা আসার আগে আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে গিজার। দেখতেই পারতেছেন যে এই গিজারগুলো হচ্ছে, আমরা আজকে যে গিজারগুলো নিয়ে আসছি সেটা হচ্ছে আর এফ এল Ariston। আর প্রত্যেকটা গিজারের কিরকম প্রাইস, কোনটার কি উপকারিতা, সবগুলো আমরা আজকে আপনাদেরকে বলবো। তো সর্বপ্রথম আপনাদেরকে শুরু করি Ariston। Ariston geyser এমন একটা গিজার, এটা হচ্ছে সরাসরি ইতালি থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা। এই গিজারটা আপনি যদি ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট গিজার লিখে সার্চ দেন, তো ইনশাল্লাহ এই গিজারটা ফার্স্ট বা সেকেন্ডের মধ্যে থাকবে। এক কথা অসাধারণ। আপনি এই গিজারটা নিলে আপনি পনেরো থেকে বিশ বছর কোনো সমস্যা নাই, খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। গিজারটা হচ্ছে অটোমেটিক গিজার। অটোমেটিক আপনার পানি গরম হতে সর্বোচ্চ দশ মিনিট লাগবে, আর পানি গরম হওয়ার পর পানি সর্বোচ্চ গরম আপনার আটচল্লিশ ঘন্টা থাকবে। আর এই গিজারটা হচ্ছে তিনটা স্তর আছে, তিনটা স্তরে গিজারটা বানানো। গিজারটার মধ্যে অরিজিনাল একটা প্রেসার ভালভ দেওয়া আছে, এখানে একটা ক্লাম দেওয়া আছে, আপনি ওয়ালের মধ্যে আটকাতে পারবেন, প্লাস ডাউন স্ল্যাবের মধ্যে বসাইতে পারবেন। তো এই গিজারটার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। এটা সার্ভিস আমরা আপনাদেরকে দিয়ে দিব। সার্ভিস যদি কোনো সমস্যা হয়ে যায়, আদার্স আপনার সেটিং এর মধ্যে কোনো সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সার্ভিস করে দিব ইনশাল্লাহ। আর মোটামুটি গিজারটা খুবই ভালো। তারপরে আমি আপনাকে যে গিজারটা দেখাবো সেই গিজারটা হচ্ছে আর এফ এল। মানে কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো গিজার যদি নিতে চান অবশ্যই আর এফ এল নেবেন। এটা হচ্ছে আর এফ এল এর গ্লোসি আর কি, এটা হচ্ছে গ্লোসি মডেল আর আর এফ এল। এটা হচ্ছে পঁয়তাল্লিশ লিটার, এটা তিরিশ লিটার হয়, পঁয়তাল্লিশ লিটার হয়। এটা হচ্ছে অটোমেটিক গিজার। এক কথা, বর্তমান যে গিজার গুলো আছে অটোমেটিক, আপনি ফ্রিজে ফ্রিজ সিস্টেম, ফ্রিজ যেরকম অটোমেটিক আপনার পাওয়ার নেওয়ার পর যখন পাওয়ার হয়ে যাচ্ছে, পানি গরম হয়ে যায়, এটার মধ্যে পানি গরম হওয়ার পর অটোমেটিক আপনার গিজারটা বন্ধ হয়ে যাবে। আবার পানিটা যখন ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক আপনার গিজারটা চালু হয়ে যাবে। আর গিজারটা হচ্ছে ভোল্ট হচ্ছে একশো আশি থেকে দুশো বিশ ভোল্ট, পনেরোশো ওয়াট। আর এই গিজারটা, এই গিজারটাও তিনটে স্তরের আপনার এই গিজারটা। আর এই গিজারটা হচ্ছে কোম্পানি আমাদেরকে সার্ভিস দিচ্ছে প্রায় দুই বছরের ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে আমাদের লোকেশনের আশপাশে যদি কেউ নিয়ে যায় তো সেক্ষেত্রে কোম্পানির প্রতিনিধি আছে, আপনাদের বাসায় যে ইনশাল্লাহ ঠিক করে দিয়ে আসবে। আর যারা আমরা দেশ আমাদের লোকেশনের বাইরে থেকে যারা নিব, অবশ্যই আপনাদের নিকটস্থ যারা ডিলার আছে তাদের কাছে বলবেন যে আমাদেরকে আর এফ এল এর ইঞ্জিনিয়ারের নাম্বার দেন, আমাদের গিজারের সমস্যা হয়ে গেছে, ইনশাল্লাহ আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন, নাম্বারটা নিয়ে সার্ভিস করাইতে পারবেন।
এক কথা বাংলাদেশে যেখানে ইচ্ছা আপনি RFL Geyser নিয়ে সার্ভিস, কোনো সমস্যা হলে সার্ভিস করাইতে পারবেন। গিজারটা খুবই ভালো। আর এটার নাম হচ্ছে গ্লোসি মডেল। এই গিজারটা যদি নেন, এই গিজারটার প্রাইস হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লিটার যদি নেন, পঁয়তাল্লিশ লিটার দাম পড়বে সাত হাজার তিনশো টাকা। আর যদি আপনি তিরিশ লিটার নেন, তিরিশ লিটার হলে ছয় হাজার সাতশো টাকা প্রাইস আপনার পঁয়ত্রিশ লিটার। তো আরেকটা সমস্যা দেখা যাচ্ছে আমাদের অনেক সময় অনেকেরই ডাউন স্ল্যাবের সমস্যা থেকে ওয়ালের মধ্যে আটকানোর প্রয়োজন হয়। সেক্ষেত্রে এই গিজারটা হচ্ছে আপনার গ্ল্যামার মডেল আরএফএল এর। এটা হচ্ছে ফাইবার বডি, পঁয়তাল্লিশ লিটার প্লাস পঁয়ত্রিশ লিটার দুইটাই আছে। এই গিজারটা আপনার ওয়াল হ্যাঙ্গিং, এই গিজারটা আপনি ওয়ালের মধ্যে আটকাইতে পারবেন। এটার মধ্যে প্রেসার ভালভ দেওয়া আছে, যাবতীয় যত ফিটিংস সবগুলোই পাবেন ইনশাল্লাহ, দুই বছর ওয়ারেন্টি পাবেন। এই গিজারটা মূলত আপনি এরকম ঘোরায় শোয়ায় ওয়ালের মধ্যে ওয়াল হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এই গিজারটাও পনেরোশো ভোল্ট, একশো আশি থেকে দুশো বিশ ভোল্ট, পনেরোশো ওয়াট। আর এই গিজারটা হচ্ছে আপনার প্রাইসটা যদি আপনাদেরকে বলতে যাই, প্রাইসটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা পঁয়তাল্লিশ লিটার। আর যদি আমরা পঁয়ত্রিশ লিটার নিতে চাই তো সেক্ষেত্রে আমাদের নয় হাজার সাতশো টাকা আসবে। এটা হচ্ছে আমাদের কোম্পানি ডিপি রেট। তো আসবেন ইনশাল্লাহ, আপনারা যদি নিতে চান আমাদের আমাদের কাছ থেকে, আমরা সেই ডিপি থেকে আপনাদেরকে কিছু পার্সেন্টেজ লেস করে দিব ইনশাল্লাহ। তো মোটামুটি আরএফএল এর গিজার আপনি যদি বাজেটের কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে RFL Glamour বা Ariston গিজারটা নিতে। একবারে খুবই সুন্দর, আপনি পনেরো থেকে বিশ বছর খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর দ্বিতীয় যে হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো গিজার যদি নিতে চান অবশ্যই আপনি আরএফএল এর গ্ল্যামার মডেলটা নেবেন। গ্ল্যামার মডেল আছে, এগুলো অনেক আরএফএল অনেক ডিজাইন আছে, গ্ল্যামার আছে, ভীষণ আছে, আরএফএল আছে। এটা হচ্ছে আরএফএল শাইন গ্রুপের। আরএফএল এর অনেকগুলো গ্রুপ হয়, সে
পুরো সাদা হয়ে গেছে।